বাড়ি তৈরির কথা যখন ভাবি, প্রথমেই হয়তো সুন্দর দেয়াল বা ছাদের ছবিটাই মনে আসে, তাই না?
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
কিন্তু তারও অনেক আগে, একেবারে গোড়ায় কিছু জরুরি ধাপ পেরোতে হয়।
ঠিক।
আজকে আমরা ভাবছি Building Construction হ্যান্ডবুক থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সেই গোড়ার দিকের কিছু কাজ নিয়ে কথা বলবো। মানে বিশেষ করে জায়গা প্রস্তুত করা আর ভিত গড়া নিয়ে।
খুব ভালো বিষয়। আর এই শুরুর ধাপগুলো কিন্তু একটা বাড়ির ভবিষ্যৎ অনেকটাই ঠিক করে দেয়। যেমন ধরুন, হ্যান্ডবুকটাতে খুব জোর দেওয়া হয়েছে কাজ শুরুর আগে মাটির তলার অবস্থা জানার উপর। ভাবুন তো, না জেনে শুনে ভিত গেঁথে ফেললে কি হতে পারে? এর জন্যই তো দরকার হয় ওই ট্রায়াল পিট বা বোরিং করে মাটির নমুনা পরীক্ষা করা।
তার মানে একেবারে প্রথম কাজটাই হলো সাইট ইনভেস্টিগেশন, জায়গাটা ভালোভাবে খুঁটিয়ে দেখা।
একদম তাই। হ্যান্ডবুক অনুযায়ী এটা শুধু জরুরি নয়, বলা যায় অত্যাবশ্যক।
আচ্ছা।
মাটির ভার বহন করার ক্ষমতা কতখানি, জলের স্তর কোথায় আছে, আশেপাশে অন্য কোনো মানে ধরুন গ্যাস বা জলের লাইন গেছে কিনা, এই সব ভালো করে না জেনে কাজ শুরু করাটা কিন্তু একটা মস্ত ঝুঁকি।
ঠিক। অনেক সময় পুরনো কোনো বাড়ির অংশ বা গাছের শিকড়ও তো থাকতে পারে মাটির নিচে।
অবশ্যই, পুরনো কাঠামোর ভিত বা বড় গাছের মোটা শিকড়, এগুলো পরে ভিতের ক্ষতি করতে পারে।
তো এই তদন্তটা কিভাবে করা হয়? হ্যান্ডবুকে কি বলা আছে?
সাধারণত দুটো প্রধান পদ্ধতির কথা বলা আছে। একটা হলো পরীক্ষামূলক গর্ত খোঁড়া, যাকে ট্রায়াল পিট বলে।
হ্যাঁ।
আর না হলে অগারের মতো যন্ত্র দিয়ে মাটি ছিদ্র করে, মানে বোরিং করে নমুনা সংগ্রহ করা হয়।
আর সেই নমুনা ল্যাবে পাঠানো হয়?
হ্যাঁ, ল্যাবে পরীক্ষা হয়। মূলত দেখা হয় মাটির কণার গঠন, মানে বালি, পলি বা কাদার ভাগ কেমন, আর সবচেয়ে জরুরি হল এর শিয়ার স্ট্রেংথ বা ভার বহন ক্ষমতা। হ্যান্ডবুক বারবার বলছে, এই প্রাথমিক তদন্তে একটু গাফেলতি হলেই কিন্তু মুশকিল, বাড়ি বসে যাওয়া বা দেওয়ালে ফাটল ধরা, এইসব।
আর সেগুলোর মেরামতির খরচ তো অনেক হয়ে যায় নিশ্চয়ই।
অনেক সময় বাড়ি তৈরির খরচের কাছাকাছি বা বেশিও হতে পারে। তাই ঠিকঠাক তদন্ত ভবিষ্যতের এই বিপুল খরচ আর ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়।
আচ্ছা, মাটির চরিত্র তাহলে বোঝা গেল। এরপর তো ভিত বা ফাউন্ডেশনের পালা। এর আসল কাজটা কি?
ফাউন্ডেশনের প্রধান কাজ হল বাড়িটার পুরো ওজন, মানে বাড়ির নিজের ওজন আর ভেতরে থাকা লোকজন বা আসবাবপত্রের ওজন, এই সবটা নিরাপদে মাটির ওপর ছড়িয়ে দেওয়া।
যাতে বাড়িটা সোজা দাঁড়িয়ে থাকতে পারে।
একদম, যাতে স্থিতিশীল থাকে, হেলে না পড়ে বা বসে না যায়।
হ্যান্ডবুকে কি বিভিন্ন ধরনের ফাউন্ডেশনের কথাও বলা আছে, বাড়ির ধরন বা মাটির ওপর নির্ভর করে?
হ্যাঁ, আছে তো। সাধারণ বাড়ির জন্য বেশিরভাগ সময় স্ট্রিপ ফাউন্ডেশন ব্যবহার করা হয়।
স্ট্রিপ ফাউন্ডেশন, সেটা কেমন?
অনেকটা দেওয়ালের ঠিক নিচে লম্বা টানা কংক্রিটের লাইনের মতো।
কিন্তু ধরুন মাটি খুব নরম বা আশেপাশে বড় গাছ আছে, সেখানে হয়তো শর্ট বোর্ড পাইল ফাউন্ডেশন দরকার হতে পারে।
পাইল মানে তো মাটির গভীরে ঢোকানো থামের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। হ্যান্ডবুক খুব পরিষ্কার করে বলছে, মাটির পরীক্ষার রিপোর্ট দেখেই কিন্তু ফাউন্ডেশনের সঠিক নকশাটা করতে হবে। মানে কতটা চওড়া হবে, কতটা গভীর হবে, এইসব।
আমি হ্যান্ডবুকে একটা উদাহরণ দেখছিলাম। একটা সাধারণ বাড়ির দেওয়ালে লোড হিসেব করে ফাউন্ডেশনের প্রস্থ সম্ভবত ৫০০ মিলিমিটার মতো বের করা হয়েছে। বেশ জটিল অঙ্ক মনে হলো।
হ্যাঁ, একটু হিসেব নিকেশ তো আছেই, কিন্তু এটা জরুরি। আর এই সমস্ত হিসেব, নকশা, নির্মাণের খুঁটিনাটি, এই সব কিছুর জন্যই তো লাগে বিল্ডিং ড্রয়িং বা নির্মাণ নকশা।
ও হ্যাঁ, ড্রয়িং ছাড়া তো কাজ এগোনোই মুশকিল।
এগুলোই তো আসল ব্লুপ্রিন্ট, নির্মাণ কাজের মূল নির্দেশিকা।
এই নকশাগুলোরও তো নানা রকম ফের আছে, তাই না? শুধু তো আর বাড়ির প্ল্যান নয়।
ঠিক, যেমন সাইট প্ল্যান থাকে, যেখানে পুরো জায়গাটা তার চারপাশটা দেখানো হয়। ফ্লোর প্ল্যান তো বোঝেনি, প্রত্যেক তলার ভেতরের ঘর, দেওয়াল, এইসব।
হ্যাঁ।
আবার এলিভেশন হল বাড়ির বাইরের দিকের চেহারা, আর সেকশন ড্রয়িং মানে হল বাড়িটাকে লম্বালম্বি কাটলে ভেতরটা যেমন দেখাবে সেইটা।
আচ্ছা, আর ড্রয়িংয়ে স্কেলের ব্যাপারটা কি? 1:100 বা 1:50 লেখা থাকে, এর মানেটা কি?
স্কেলটা খুব জরুরি, কারণ এক টুকরো কাগজে তো আর আসল মাপের বাড়ি আঁকা যায় না।
তা তো বটেই।
তো স্কেল দিয়ে মাপটাকে ছোট করে দেখানো হয়। যেমন 1:100 স্কেলে হয়তো পুরো বাড়িটার একটা সামগ্রিক ধারণা পাওয়া যায়। কিন্তু ধরুন একজন রাজমিস্ত্রি, তার তো জানালার মাপ বা বিমের পজিশন নিখুঁতভাবে জানতে হবে।
ঠিক।
তার জন্য হয়তো 1:50 বা 1:20 এরকম আরও বড় স্কেলের ডিটেলড ড্রয়িং দরকার হয়। হ্যান্ডবুক জোর দেয় যে প্রত্যেকটা ড্রয়িংয়ে যেন সব মাপ আর জরুরি তথ্য খুব স্পষ্টভাবে লেখা থাকে, না হলে মাঠে কাজ করতে গিয়ে গণ্ডগোল হতে পারে।
একদম। নকশা তো হলো, কিন্তু বাড়ি বানাতে গেলে তো সরকারি নিয়মকানুনও মানতে হয়।
অপরিহার্য। হ্যান্ডবুকে বিল্ডিং রেগুলেশনস বা নির্মাণ বিধিমালা এবং বিভিন্ন স্ট্যান্ডার্ড বা মানের কথা বেশ গুরুত্ব দিয়ে বলা আছে।
যেমন?
স্ট্যান্ডার্ডস বা বিএস, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডস বা ইএন।
এই নিয়ম বা স্ট্যান্ডার্ডগুলো কেন মানতে হয়? এর উদ্দেশ্যটা কি?
বেশ কয়েকটা কারণ। প্রথমত নিরাপত্তা, দ্বিতীয়ত নির্মাণের গুণমান বজায় রাখা, তৃতীয়ত বাড়িটা যাতে শক্তি সাশ্রয়ী হয়, মানে এনার্জি এফিশিয়েন্ট হয়, সেটা দেখা।
আচ্ছা।
আর ব্যবহৃত নির্মাণ সামগ্রীর মধ্যে যাতে একটা সামঞ্জস্য থাকে সেটাও নিশ্চিত করা। হ্যান্ডবুকে দেখবেন নানা রকম সেফটি সাইন বা নিরাপত্তা চিহ্নের কথা বলা আছে।
হ্যাঁ, দেখেছি। যেমন জরুরি নির্গমনের জন্য সবুজ চিহ্ন।
ঠিক, বা বিপজ্জনক কোনো জিনিসের জন্য হলুদ ত্রিভুজাকার চিহ্ন। এগুলো কিন্তু ওই স্ট্যান্ডার্ডেরই অংশ।
হ্যান্ডবুকে সিই মার্কিংয়েরও কথা লেখা ছিল, ওটা ঠিক কি?
হ্যাঁ, সিই মার্কিং। ওটা আসলে ইউরোপীয় বাজারে কোনো পণ্য বিক্রি করতে গেলে তার ন্যূনতম নিরাপত্তা বিধি যে মানা হয়েছে তারই একটা ঘোষণা।
তার মানে এটা কোয়ালিটির গ্যারান্টি নয়?
না, হ্যান্ডবুক সেটাই বলছে। এটা পারফরমেন্স বা সেরা গুণমানের গ্যারেন্টি নয়, শুধু বোঝায় যে পণ্যটা ইউরোপের বাজারে চলার মতো নিরাপদ।
তাহলে এই পুরো আলোচনা থেকে, মানে হ্যান্ডবুকের তথ্যের ভিত্তিতে আমরা বলতে পারি যে একটা ভালো, মজবুত আর নিরাপদ বাড়ি তৈরির জন্য শুরুটা খুব গুরুত্বপূর্ণ।
একদম।
একেবারে গোড়া থেকে, মানে মাটির পরীক্ষা থেকে শুরু করে তারপর সঠিক নকশা আর নিয়মকানুন মেনে চলা পর্যন্ত প্রত্যেকটা ধাপেই খুব যত্ন আর পরিকল্পনা দরকার।
ঠিক বলেছেন। তবে হ্যান্ডবুকটা কিন্তু শুধু এই পুরনো বা গতানুগতিক পদ্ধতি নিয়ে কথা বলছে না। এতে আধুনিক প্রযুক্তি, পরিবেশ বান্ধব নির্মাণ, এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট, এমনকি দূষিত জমির পুনরুদ্ধারও, এইসব নতুন বিষয়গুলো এসেছে।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এখানেই কিন্তু একটা ভাবনার জায়গা তৈরি হয়। ভবিষ্যতের নির্মাণ শিল্পে এই নতুন ধারণাগুলো, এই পরিবেশ সচেতনতা, এগুলো পুরনো দিনের পরীক্ষিত পদ্ধতির সাথে কিভাবে ভারসাম্য রেখে চলবে, মানে কতটা বদলাবে বা কতটা মানিয়ে নেবে, এটা নিয়ে কিন্তু আরও অনেক আলোচনার সুযোগ আছে।